আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের প্রথম উপন্যাসটি হচ্ছে নন্দিত নরকে। আসলে নন্দিত নরকে, নরক কি কখনো নন্দিত হয়? নন্দিত হচ্ছে সুন্দর, নরক হচ্ছে অশান্তি। আর নরক কি কখনো সুন্দর হয়? এই উপন্যাসটিতে হুমায়ুন আহমেদ নরককে সুন্দর দেখিয়েছেন। কিভাবে একটি মধ্যবিত্ত পরিবারকে বাইরে থেকে যতটা দুঃখ কষ্ট মনে হয়, কিন্তু ভেতরের মানুষদের তাদের মহত্ব, তাদের পারস্পরিক ভালোবাসা এবং তাদের একে অপরের সাথে যে সম্পর্ক, সেটাতে তারা নন্দিত হয়ে যায়। তো আপনার হুমায়ুন আহমেদের প্রথম উপন্যাস নন্দিত নরকে মধ্যবিত্ত পরিবারের মধ্যে কিভাবে মানুষের ভালো সম্পর্ক, একে অপরের প্রতি ভালোবাসা, এই বিষয়টা ফুটিয়ে তুলেছেন উপন্যাসিক তার নন্দিত নরকে উপন্যাসটি। অবশ্যই একটি মধ্যবিত্ত পরিবারে কিভাবে তারা ভালো থাকে, কিভাবে তারা একে অপরের মধ্যে সম্পর্ক গড়ে তোলে, এটা আপনাকে জানতে হলে অবশ্যই পড়তে হবে নন্দিত নরকে উপন্যাসটি। সকলকে উপন্যাসটি পড়ার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।